তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করায়, তৌহিদ আফ্রিদির বউ 6 মাসের প্রেগনেন্ট হওয়ার কারণে যারা তৌহিদ আফ্রিদিকে নিয়ে আবেগ দেখাচ্ছেন, তারা একবার এই পোস্টটা পড়েন। এই পোস্টে লেখা হয়েছে, তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয় তৌহিদ আফ্রিদির বউ 6 মাসের প্রেগনেন্ট হওয়ায় তারে নিয়ে এত আবেগ দেখায়েন না, কারণ এইরকম বহু প্রেগনেন্ট মহিলার সন্তান নষ্ট করেছে তৌহিদ আফ্রিদি। ছেলেদেরকে উলঙ্গ করে ভিডিও করে রাখতো তৌহিদ আফ্রিদি। এডিশনের অনুসন্ধানে যা উঠে এসেছে তা আপনারা দেখলে সুস্থ থাকতে পারবেন না। তৌহিদ আফ্রিদির অপরাধ কোনো আওয়ামী লীগ নেতা বা কোনো আওয়ামী লীগ পুলিশের চেয়েও অনেক বেশি। তৌহিদ আফ্রিদির লুকটা যে কতটা ভয়ঙ্কর সেটা হয়তো আপনারা জানেন না, এই জন্য তারে নিয়ে আবেগ দেখাচ্ছেন। আর আপনারা হয়তো অনেকেই জানেন, কয়েক বছর আগে স্বপন আহমেদ লাইভে এসে কান্না করে তার কাছে ক্ষমা চেয়েছিল। তৌহিদ আফ্রিদি স্বপন আহমেদের নামে মামলা করেছিল, তাকে নিয়ে কিছু কথা বলছিল বলে। আবার গতকাল দেখলাম আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর বলতেছে যে তাকে নাকি কয়েক বছর আগে তৌহিদ আফ্রিদি পুলিশ দিয়ে বেদম পিটিয়েছিল, তৌহিদ আফ্রিদিকে নিয়ে কিছু সত্য কথা বলায়। সত্যি বলতে তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয় আমারও অনেক কষ্ট লাগছিল, তার মধ্যে আবার তার বউ 6 মাসের প্রেগনেন্ট। কিন্তু নিমিষেই এই কষ্টগুলা ঘৃণাতে পরিণত হয়ে গেল যখন তৌহিদ আফ্রিদির বিষয়ে ফেসবুকের এই পোস্টটা দেখলাম আর গতকাল এই কন্টেন্ট ক্রিয়েটরের মুখ থেকে এই কথাগুলো শুনলাম। আসলে পাপ যে কখনো বাপকে ছাড়ে না, তৌহিদ আফ্রিদি তার বাস্তব প্রমাণ। কথায় আছে না যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।